গফতে মুসা বা খুদা দর কোহে তু, গফতে মুহাম্মদ বা খুদা দর আরশ নূর। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুন্দর। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও ফেরাউন সাবধান, এত বয়স হয়ে গেল একটা সন্তান দিতে পারলা না, কোন ঘোড়ার ডিমের খোদা দাবি করো তুমি? ফেরাউনের হিজলা বানায় রাখছে কে? আরো জোরে। ওরে আল্লাহর পাওয়ার রে, পাওয়ারটা কি আল্লাহ। ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্সের দিকে তাকায় দেখে ফুটফুটে একটা বাচ্চা, দেখতে অনেক সুন্দর। ফেরাউন দেখা বলতে আছে, এইটাই বুঝি আমারে শেষ করবে। আসিয়া কয়, সাবধান, বহুত সন্তান হত্যা করেছো, এই বাচ্চাটা দেখতে অনেক সুন্দর, আঘাত করতে পারবে না। আল্লাহর খেলা বোঝা বড় কঠিন, আল্লাহর কুদরত বোঝা বড় কঠিন। একজন রে হাসায় আর একজন রে কাদায়। সকালবেলার গরিব সন্ধ্যাবেলা ধনী বানায় দেয় কে? ও যুবক সাবধান, আল্লাহরে ডরাও, আল্লাহর ভয় নিয়ে জীবনটারে চালাও। আল্লাহর সাথে নাফরমানি করিও না। আল্লাহর সাথে নাফরমানি করে ফেরাউন, নমরুদ, হামান কেউ টিকতে পারে নাই। আজও যারা ফেরাউনের স্টাইলে, নমরুদের স্টাইলে পৃথিবী চালাবে, তাদেরকেও বেইজ্জতি করে জুতা পিটা করে পাঠায়া দিবেন কে? ঠিক না বা ঠিক? ভাইয়েরা আমার, কিছুদিন পরে ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেইখা বড় মায়া লাগছে, কোলে নিচে চুমা খাইতে চায়। আপনারা ইতিহাস জানেন, ফেরাউনের লম্বা দাড়ি ছিল। মুসা আলাইহিস সালামকে যখন চুমা খাইতে গেল, ফেরাউনের দাড়ি মুসা নবী ধইরা ফেলাইছে, ধইরা বিসমিল্লাহ ছাড়াই মারছে একটা থাবড়, ওরে চর। আর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে চল্লিশ জন নওজোয়ান পালোয়ানের শক্তি দিয়েছেন কে? এমন জোরে থাবড় মারছে, দাঁতের গোড়া গাড়ি লইরা গেছে। ওরে আল্লাহ, এত বড় শক্তি, এত পাওয়ার, এই রে বুঝি আমার দুশ্মন। আসিয়া বলতে আছে, খবরদার, এতটুকুন বাচ্চা বুঝতে পারে নাই, এতটুকুন বাচ্চা বুঝতে পারে নাই, এর সাথে বেয়াদবি করিও না, কারণ ছোট মাসুম বাচ্চা। ফেরাউন কয়, টেস্ট করব, করো টেস্ট, সমস্যা নাই, আমার সন্দেহ হইতে আছে, এইটাই বুঝি এইটা, ঠিক না বে ঠিক? এইটাই বুঝি এইটা। কি করা যায়? কয়েকটা ফুল আর একটা আগুন দুই জায়গায় দুইটা রাখবো, যদি ফুল ধরে তাহলে বুঝবো এটা পাকনা বাচ্চা, এটা শিয়ানা বাচ্চা, ট্রেনিং প্রাপ্ত হয়ে আসছে। আর যদি আগুনের দিকে হাত বাড়ায় তাহলে মনে করব অবুঝ শিশু।
ছেড়ে দিয়েছে মুসা পয়গম্বরকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে জালালি পাওয়ার, নবুয়তি পাওয়ার দিয়েছেন কে? শিশু হইল তো জালালি পাওয়ার, নবী তো। ফুল দেখা বড় মজা লাগছে, দৌড় মারছে ফুলের দিকে। আল্লাহ কয়, জিবরাইল একটু ঘুরায়া দাও, ফুলে গেলি তো ফেরাউনের মাথা গরম হয়ে যাবে। আস্তে করে দইরা কাইত করে কয়, আগুনের দিকে দৌড় মার। আগুনের কাছে গেল, আগুন মুখে নিল, জিব্বা পুইরা গেছে। আসিয়া বলতে আছে, ও ফেরাউন সাবধান, এটা অবুঝ বাচ্চা, কোনটা আগুন কোনটা পানি কোনটা ফুল এটা বোঝার শক্তি বাচ্চা রাখে না। এখানেও আল্লাহ পাক হেকমত অবলম্বন করেছে, কারণ দুশ্মনের ঘরে আল্লাহর পয়গম্বরকে লালন পালন করেছেন কে? সেই ফেরাউনকে আল্লাহ পাক এক সিস্টেমে চুবায়া মারছে। নমরুদ মেজাজ গরম কইরা আল্লাহকে মারার জন্য তীর মারছিল উপরে। আল্লাহ কয়, ও ফেরেশতা, তীরের ভিতরে রক্ত লাগায়া দাও। রক্ত লাগাইয়া তীর পাঠাইছে। নমরুদ কয়, সফল হয়ে গেছি, খোদারে মেরে লাইছি। নাউজুবিল্লাহ নাই। কিছুদিন পরে দুশ্মনী শুরু করে দিল নমরুদ। কার সাথে? ইব্রাহিম পয়গম্বরের সাথে। লম্বা ইতিহাস, আমি হালকা হালকা আওয়াজ দিয়ে যাচ্ছি। আপনারা ভাবতে পারেন হুজুর কোথার থেকে কোথায় যান, আমার মূল গোড়া ঠিক আছে, মূল গোড়া ঠিক আছে। এই মুহূর্তে আপনি আমার মেহমান, আমি আপনার মেজবান, কথা ঠিক না? এই মুহূর্তে আমি আপনার শিক্ষক, আপনি আমার ছাত্র, আমি আপনার মেহমান, আমি আপনার মেহমান, আপনি আমার মেজবান। তো মেজবানের দায়িত্ব হলো সে বিভিন্ন খাবার আনার জন্য এক এক জায়গায় যাবে। মাছ আনতে যাবে সাথিয়ায়, এরপরে গোস্ত আনতে যাবে পাবনায়, এরপরে দই আনার জন্য যাবে বগুড়ায়। টাইম মতো দস্তারখানায় খানা পাইলেই তো হয়, ঠিক না বা ঠিক? আপনি টাইম মতো দেখবেন খানা রেডি আছে কিনা। কষ্ট হচ্ছে? হবে না ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে অর্ডার করলেন, ইব্রাহিম তুমি আমাকে রব হিসেবে মেনে নাও। ইব্রাহিম নবী বলে, সাবধান, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমি আমার চেহারাটাকে একদিকে ঘুরাইয়া দিলাম, তিনি হলেন আল্লাহ। লম্বা ইতিহাস, একেবারে সংক্ষেপ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার কাছে গিয়া বলে, ইয়া আবাতি, কোরআনের আয়াত, ইয়া আবাতি লিমা তা'বুদ, ও আব্বা জান, যেই মূর্তির সামনে দাঁড়ায়া মাথা নত করেন, মূর্তির সামনে দাঁড়ায়া হাত জোর কইরা ভগবান বইলা ডাকেন, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা, আব্বা গো একটু জবাব দেন, ওই মূর্তিগুলা কি আপনার কথা শুনতে পারে? কথা কন না কা? লা ইয়াসমা, কানে শুনে না, ওয়ালা ইউবসির, চোখেও দেখে না, ওয়ালা ইউগনি আনকা মিনাল্লাহি শাইআ। আপনার উপরে যখন বিপদ আসবে, মুসিবত আসবে, তখন আপনি শয়তান ছাড়া কাউকে বন্ধু পাবেন না। অতএব চোখে দেখে না, কানে শোনে না, কেন আপনি এদের সামনে মাথা নত করেন, হাত জোর করেন? আব্বা গো, আপনি এগুলার থেকে ফিরায় আল্লাহর দিকে মুখ করেন। ঠিক না বা ঠিক? আল্লাহর দিকে মুখ করে। বাবাই ক্ষিপ্ত হয়ে বলে, বাবাই ক্ষিপ্ত হয়ে বলতে আছে, ওয়াহজুরুনি মালিয়া, কোরআনের আয়াত, ওয়াহজুরুনি মালিয়া, তুমি আমার দেবদেবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছো, আমি তোমাকে পাথর দিয়ে হত্যা করব। বাপ কয়। তো ওই জমানায় যদি একজন বাপ পয়গম্বরকে বলতে পারে আমার দেবদেবীর বিরুদ্ধে কথা বললে মাথা ফাটাবো, এই যুগেও তো কেউ যদি কারো নেতার বিরুদ্ধে কিছু বলে তখন তো তাকে গুলি করা, হত্যা করার জন্য ব্যস্ত হয়ে যায়, অস্থির হয়ে যায়। শুধু হত্যা করব না, তোমাকে দেশান্তর করব। ওয়াহজুরুনি মালিয়া, অন্য দেশে পাঠায়া দিব, মালিয়া, দেশ ছাড়া করব। ইব্রাহিম নবী বলতে আছে, আব্বা আপনি তো আমার আব্বা, যদি আপনি কাফের, তারপরেও তো কাফের বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। ও যুবক ভাই, ইব্রাহিম নবী এখান থেকে শিক্ষা দেয়, তার বাবা একজন মুশরিক ছিলেন, ইব্রাহিম নবী একজন তাওহীদবাদী ছিলেন। বাবার সামনে খারাপ ব্যবহার করেন নাই, বাবার সামনে গরম মেজাজ করেন নাই, বরং ইব্রাহিম নবী বলেন, ক্বালা সালামুন আলাইক, ক্বালা সালামুন আলাইক সাআস্তাগফিরু লাকা রাব্বি, আমার আব্বা জান আপনার কাছে আমি সালাম দিয়া বিদায় হইতেছি, আপনার জন্য আমি আল্লাহর কাছে তওবা করব, ইস্তেগফার করব, আমি আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাব।
সালাম সালাম, আপনার সাথে ঝগড়া নাই, মারামারি নাই, দ্বন্দ্ব নাই, আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়। এই সালাম হলো সারাসারির সালাম। কথা বুঝেন? সারাসারির সালাম। আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়। নমরুদ সিদ্ধান্ত নিয়েছে ইব্রাহিম নবীর আগুনে পুড়ায় মারবে। ওই সময় ইব্রাহিম পয়গম্বরকে বাইধা গাছের পাশে দাঁড় করায় রাখছে। ইন the মিন টাইমে হযরত জিবরাইল এসে হাজির হয়ে গেছে। তাফসিরের রুহুল মানিতে আসছে, জিবরাইল এসে বলতে আছে, ইব্রাহিম, এই মুহূর্তে দুনিয়ায় তোমার কেউ নাই। ইব্রাহিম নবী বলে, আমার তো আব্বা আছে, আমার মন বলতে আছে আমার বিপদে বাবায় পাশে দাঁড়াবে। ইব্রাহিম নবী বলতে আছে, আমার বিপদে আমার পাশে আমার আব্বা হয়তো দাঁড়াবে। কিছুক্ষণ পর তার বাবা আসছে, আয়েশা সিদ্ধান্ত নিয়েছে কি করা যায়। নমরুদ শিখাইয়া দিয়েছে, তোমার সন্তানের পায়জামার ফিতা তুমি টাইনা তাকে উলঙ্গ বানাও। নাউজুবিল্লাহ। বাবা এবার যখন ইব্রাহিম পয়গম্বরের সামনে দাঁড়াইল, ইব্রাহিম পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়েছে। রক্তের টান, রক্তের টান, ইনি তো আমার আব্বা, আমার বিরুদ্ধে হয়তো অবস্থান নিবে না। কিন্তু যখন নমরুদের পক্ষে বাবায় চলে গেল, ইব্রাহিম নবীর পায়জামার ফিতা ধইরা যখন টান মারছে, তাফসিরে রুহুল মানিতে আসছে, ইব্রাহিম নবী মাথাটা নোয়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া বলে, আল্লাহ, এই মুহূর্তে তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। আমি মনে করছি আমার আব্বা বুঝি আপন, এখন দেখি আমার বাপও আমার দুশ্মন হয়ে গেছে। আল্লাহু আকবার। ইন the মিন টাইমে হযরত জিবরাইল এসে বলতে আছে, ও পয়গম্বর, ও পয়গম্বর, আমি আপনার উপকার করতে চাই, আমি আপনার উপকার করতে চাই, আমি আপনার সহযোগিতায় কিছু কাজ করতে চাই। কি করতে চাও? বলে, আমি আপনাকে বাঁচানোর জন্য পাশে দাঁড়াইছি, আপনি একটু অনুমতি দেন, আমার ছয়শো ডানা আছে। কথা বুঝেন? আমি জিবরাইলের ছয়শো ডানা আছে, একটা দিয়া যদি আঘাত করি মুহূর্তের ভিতরে নমরুদের সব কিছু তছনছ হয়ে যাবে। ইব্রাহিম নবী কি জবাবটা দেয় শুনে নেন। ইব্রাহিম নবী বলে, সাবধান, আমি যে আগুনে জ্বলবো, আমার যে এই পরিস্থিতি, এই সিচুয়েশন হয়ে গেছে, জিবরাইল জানতে চাই আমার রব ওটা কি দেখে কি দেখে না। যেহেতু আমার রব দেখতে আছে, দূর হও, তোমার কোনো সহযোগিতা লাগবে না, আমার জন্য আমার রব যথেষ্ট।
আকে লুতুফে খেশেরা ইবাহারে গোন্দ বা খলি নাসনারে রা গুলজারে কোন। তুমি জিবরাইল, তোমার তো আল্লাহ পাঠাইছে তাই না? কয়, আমি আল্লাহর পারমিশন নিয়ে আসছি, তোমার এই যে ভয়াবহ অবস্থা, তোমাকে আমি বাঁচাতে চাই। ইব্রাহিম নবী বলে, কেন বাঁচাবা? আমার রব তো অন্ধ না, সে তো দেখতে আছে। আমার যদি কোনো উপকার লাগে আমার রব ডাইরেক্ট আমাকে উপকার করবে, তোমাকে দরকার নাই, তুমি চলে যাও। আল্লাহ তাআলা ডাইরেক্ট অর্ডার করলেন আগুন রে। কারে অর্ডার করছে? আগুন রে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। বলেন আগুন কথা শুনছে কার? সে আল্লাহ এখনো আছে না নাই? দুনিয়ার কোন বেঈমানের রক্ত চক্ষু ভয় পাবেন না, তাদের চোখ রাঙ্গানি ভয় পাবেন না। হকের কথা বলতে হবে, কোরআনের কথা বলতে হবে। একজন দুইজন না, প্রয়োজনে লক্ষ ইমানদার ফাঁসির কাস্টে ঝুলবে, তারপরও নাস্তিক বেঈমানের সামনে মাথা নত করবে না। কথা কন না কা? কিসের ঠিক মিয়া, ঠিকের ঠেলায় গরম বানাই হেলাইবেন, ঠিক না ব্যাঠিক? কোন মুসলমান বেঈমানের সামনে মাথা নত করতে পারে না, কারণ আমাদের জন্য একজন যথেষ্ট, তিনি হলেন কে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করতে পারেন, ভরসা করতে পারেন, কাউকে লাগবে না। সেই ইব্রাহিম নবীর আল্লাহ, মুসা নবীর আল্লাহ এখনো আছে না নাই? অতএব সাবধান, আল্লাহ পাক এক এক যুগে এক এক সময় এক এক বেঈমানের সাথে এক এক রকম ব্যবহার করে। নমরুদকে আল্লাহ পাক জুতার বাড়ি খাওয়াইয়া দুনিয়ার থেকে বিদায় করছে। ন্যাংরা মশা নমরুদের কানে ঢুকাইছে কে? আহা, এত বড় দাপটে পাওয়ারফুল একজন ক্ষমতাসীনকে আল্লাহ তাআলা সাইজ করে ন্যাংরা মশা দিয়ে। কে আল্লাহর কাছে কি সবল মশা নাই? কথা কন না কা? সবল মশা আছে, এত শক্তিশালী প্রাণী আছে, সব উপেক্ষা করে আল্লাহ তাআলা ঠ্যাং ভাঙ্গা ন্যাংরা মশারে কানে হান্দাইছে। বেঈমান রে সাইজ করতে এত বেশি শক্তিশালী কিচ্ছু লাগবে না, ন্যাংরা মশাই যথেষ্ট। কানে ঢোকার পরে কান গেছে গরম হয়া, ভিতরে ঢুইকা মগজের ভিতরে কামড় দেয়, নমরুদের মাথা গরম হয়ে যায়। খাদেম রে বলে, আমার মাথায় বাড়ি মার। কি দিয়া মারমু? কুড়াল দিয়া। কয় ইন্না লিল্লাহ, কুড়াল দিয়া মারলে তো জায়গায় শেষ। রড দিয়া কয় না না, কি দিয়া? পাথর দিয়া। বলে না, কি নরম আছে? কয় বাটা স্যান্ডেল।
কথা কন না কা? বাটা স্যান্ডেল বলে আমার ভাষায়। ওই যুগে যেই স্যান্ডেলটা নরম ছিল, খাদেম রে কয় স্যান্ডেল দিয়া বাড়ি মার, খাদেম স্যান্ডেল দিয়া মাথায় বাড়ি মারে, মশা আস্তে করে চুপ থাকে, ভালোই তো লাগে, আর একটা বাড়ি মার। ঠিক না ব্যাটি? আবার বাড়ি মারছে, মজা লাগে, আর একটা বাড়ি মার। শুধু তাই নয়, শেষ পর্যন্ত আল্লাহ পাক বাড়ি খাওয়াইতে খাওয়াইতে পয়গম্বর ইব্রাহিম নবীর দুশমন আল্লাহর দুশমনকে এভাবেই ন্যাংরা মশার মাধ্যমে দুনিয়ার থেকে বেইজ্জতি করে বিদায় করছে। সে আল্লাহ আছে না নাই? দুর্বল হয়ে গেছে, পাওয়ার কমছে, পাওয়ার আছে না নাই? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, একাচ্ছত্ব ক্ষমতার মালিক একজন, তিনি হলেন কে? আল্লাহ তাআলা। কারুন রে আল্লাহ পাক কেমনে ধ্বংস করলো? সূরা ফিলের তাফসীর শুনবেন না? শোনেন, কোথায় কোথায় যাইতেছি আমি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। নবী আপনি দেখেন নাই? তখন নবী কিন্তু দুনিয়াতেই আসে নাই। আল্লাহ কয়, নবী আপনি দেখেন নাই আমি হাতিওয়ালা বাহিনীর সাথে কি ব্যবহারটা করছি? তাফসীরের কিতাবে আসছে, এক এক যুগে এক একজনের সাথে আল্লাহ এক এক রকম ব্যবহার করে। ব্যক্তি যেমন হয় আল্লাহর ব্যবহার তেমনই তেমনই হয়। কোন নায়ক নায়িকা মারা গেলে জানাজার দিকে তাকায় দেখি নায়ক নায়িকা কোয়ালিটির মানুষগুলাই জানাজায় দাঁড়ায়। কথা কন না কা? ব্যক্তি যদি আল্লামা জুবায়ের আহমদ আনসারী হয়, বিবাড়িয়ার জমিনে করোনার সময় গোটা পৃথিবীকে তাক লাগায় দিছে, মানুষ ডরে ঘর থেকে নামে না। আর জুবায়ের আহমদ আনসারীর জানাজায় লক্ষ লক্ষ মানুষ কোরআনের মহব্বতে দাঁড়ায় গেছে। ব্যক্তি যেমন হয় আল্লাহর ব্যবহারটাও তেমন হয়, ঠিক না বেঠিক? আল্লাহর ব্যবহার তেমন হয়। ব্যক্তি যদি নাস্তিক হয়, উজু ছাড়া ইমাম সাহেব চাকরি বাঁচাবার ডরে জানাজায় দাঁড়ায়, ঠিক না? ব্যক্তি যদি নাস্তিক হয়, কিরি ইমাম সাহেব ও তো আল্লাহরে গাইল্লায়, নবীরে গাইল্লায়, হুজুর দেখলেই কয় জঙ্গি, হুজুর দেখলে কয় মৌলবাদী, কেললে গর জানাজা পড়াইলি? জানাজা পড়াইছি আমার চাকরিটা বাঁচানোর লইয়া, কি পড়াইছি না পড়াইছি আল্লাহই ভালো জানে। কারণ উজু আছে না নাই সেটাও তো খবর নাই। যে আল্লাহরে মানে না, নবীরে মানে না, কোরআনকে গালি দেয়, কোরআনকে পুরান কেতাব বলে গালি দেয়, যে নবীর দাড়িকে নিয়ে ছাগলের দাড়ির সাথে মিলায়, এরা মরলে এদের জানাজা না দিয়া কুত্তা শুয়ারের মতো দাফন দেওয়া দরকার। জানাজা তার জন্য, যে আল্লাহরে মানে নবীরে মানে, জানাজা তো তার জন্যই হবে।
রাগ করতেছেন? করেন, রাখাতে আমার কি? আপনার কপাল আপনি খাবেন, আমার কিচ্ছু হবে না। আপনি মনে করেন না যে আমার একেবারে ফু দিয়ে উড়িয়ে দেবেন, আমার গোড়াও মজবুত আছে। একটা ফোন দিলে গুষ্টি হুদ্দা মাটির নিচ দিয়ে উড়ে লয়ে যাওয়ার লোক আছে। ততএব এককালে ফু দিয়ে উড়ে দেওয়ার মৌলবি না আমি। জুমা যেখানে পড়াই সব কামান বিমানের মাঝখানে আমি পড়াই। পাশে রাজারবাগ পুলিশ লাইন, তাহলে বোঝেন রাস্তায় গাড়ি নিয়ে আমি, হুজুর গ্লাস খোলেন, কে আপনি? আমি জুমা পড়াই রাজারবাগ পুলিশ লাইনে। ও সরি স্যার, হুজুর চা খাবেন একটা? বেশি বাড়াবাড়ি করলে টেলিফোন দিব, তোমার বসে ওই বান্দরবনের ওপার পাঠাইবে। আল্লাহু আকবার। কিন্তু সেই পাওয়ার ক্ষমতা আমরা দেখাই না। আমরা একজনের ক্ষমতায় চলি, তিনি হলেন কে? রবের পাওয়ারে আমরা চলি। যার ভিতরে ঈমান আছে তার অন্য কোনো মামু দাদুর জোর লাগে না, তার রবের জোরই যথেষ্ট। অন্য কারো জোর লাগে? রবের জোরই যথেষ্ট। এক এক যুগে আল্লাহ পাক এক একজনের সাথে এক এক রকম ব্যবহার করেছে। এবার আসুন মূল আলোচনায়। এভাবে বলতে থাকলে রাত্র পয়া যাবে। আল্লাহ পাক বলেন, ও নবী আমার, আপনি কি দেখেন নাই হাতিওয়ালা বাহিনীর সাথে আমি কেমন ব্যবহার করছি? তখন তো নবী দুনিয়াতে আসে নাই, পঞ্চাশ দিন আগের ঘটনা। নবী তখন মায়ের পেটে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, চাক্ষুষ প্রমাণ আল্লাহর নবীর সামনে হয়েছে। ওই সময় যারা